Interior ডিজাইনে ৬টি কমন ভুল যা অনেকেই করে থাকেন। চলুন তাহলে জেনে নেই ডিজাইন প্ল্যানিংয়ে হওয়া কমন কিছু ভুলগুলো এবং কিভাবে এগুলো এড়ানো যায়। প্রথমত, বাজেট প্ল্যানিং এর অভাব। অনেক সময় ডিজাইন শুরু করার আগে নির্দিষ্ট বাজেট প্ল্যান করা হয় না, যার ফলে প্রজেক্ট চলাকালীন সময় খরচ অনেকটা বেড়ে যায়। তাই শুরুতেই একটি বাজেট প্ল্যানিং করতে হবে এবং প্রয়োজনীয় জিনিসগুলোর প্রায়োরিটি সেট করতে হবে। ভুল ফার্নিচার লেআউট প্ল্যানিং। একটি স্পেসের জন্য ফার্নিচার সিলেক্ট করার আগে বাসার লেআউটের সাথে মিল রেখে চুজ করাটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রি প্ল্যান না থাকলে পুরো ঘরের সৌন্দর্য নষ্ট হতে পারে। তাই সব সময় ঘরের মাপের সাথে মিল রেখে ফার্নিচারের আকার চুজ করতে হবে। পর্যাপ্ত আলো ও ভেন্টিলেশনের অভাব। অনেকেই ডিজাইন করার সময় ন্যাচারাল লাইটের প্রায়োরিটিটা ভুলে যান, যা স্পেসকে ক্লাটার এবং অস্বস্তিকর করে তোলে। তাই ন্যাচারাল লাইট বাড়ানোর জন্য বড় জানালা রাখুন এবং লাইটিং ডিজাইনে টাস্ক, অ্যাম্বিয়েন্ট ও অ্যাকসেন্ট লাইট যোগ করুন। ওভারলোডেড স্পেস। অতিরিক্ত ফার্নিচার এবং ডেকোর পিস রাখলে ঘর ছোট ও বিশৃঙ্খল দেখায়। তাই হোম ডিজাইন এবং ডেকোরেশনে মিনিমালিস্টিক অ্যাপ্রোচ ফলো করুন। তাই চেষ্টা করুন শুধু প্রয়োজনীয় এবং কার্যকরী জিনিসগুলোই যেন রাখা যায়। ভুল রং নির্বাচন। একটি রুমের আকার এবং মুড অনুযায়ী কালার প্যালেট চুজ না করলে ঘরটি ছোট দেখায় এবং স্পেসের ব্রাইটনেস ও বিউটিফিকেশনেও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। সেই ক্ষেত্রে ছোট ঘরকে বড় দেখাতে লাইট কালার এবং বড় ঘরগুলোতে বোল্ড কালার ইউজ করা যেতে পারে। এছাড়াও কালার প্যালেট চুজ করার সময় পার্সোনাল প্রেফারেন্সকে প্রায়োরিটি দিতে হবে এবং এক্সপার্টের পরামর্শ নিতে হবে। প্রয়োজনীয় স্টোরেজের অভাব। যথেষ্ট স্টোরেজ স্পেস না থাকলে ঘর সবসময় এলোমেলো দেখায়। তাই বাসা ডিজাইন করার ক্ষেত্রে স্টোরেজ সলিউশন নিশ্চিত করতে ওয়াল মাউন্টেড কেবিনেট এবং মাল্টিফাংশনাল ফার্নিচার ব্যবহার করুন। এই ছোট ছোট ভুলগুলোকে এড়িয়ে একটু প্ল্যানিং এবং সঠিক ডিজাইনের মাধ্যমে আপনি খুব সহজেই একটি সুন্দর এবং ফাংশনাল স্পেস তৈরি করতে পারেন। আপনার বাসার ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আরও টিপস পেতে minimal এর সাথেই থাকুন।